নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা চায় স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। বানাচ্ছি আমি মুসুর ডালের fulkopir pakora. এর আগে তো আপনারা অনেক রকম fulkopir pakora খেয়ে দেখেছেন। আজ আমি যেভাবে fulkopir pakora বানাচ্ছি সেইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। চায়ের সাথে তো দারুণ জমে যাবে। আপনারা গরম ভাতে ডালের সাথেও এই পাকোড়াগুলো খেতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে মুসুর ডালের fulkopir pakora বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। মুসুর ডাল দিয়ে fulkopir pakora রান্না করার জন্য আমি একটা ফ্রেশ ফুলকপি নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা, 5-6টা কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ পাতা আর অল্প একটু ধনে পাতা। আর এক কাপ মুসুর ডালকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটা ভিজে গেছে। এবার এই মুসুর ডালটাকে আমি মিক্সিতে বেটে নিচ্ছি। মুসুর ডালটা মিক্সির বাটিতে ঢালা হয়ে গেছে। এবার ডালটা বেটে আপনাদের কাছে ফিরে আসছি। ডালটা আমার বাটা হয়ে গেছে। খুব মিহি করে কিন্তু বাটিনি, একটু দানা দানা রেখেছি। মুসুর ডালটা সাইডে থাক। এবার আমি সবজিগুলো সব কেটে নিয়ে আসছি। ফুলকপিটা ছাড়া আমার সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। পেঁয়াজ পাতাগুলোকে মিহি করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও মিহি করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে নিয়েছি, আদাটাকেও কুচিয়ে নিয়েছি আর ধনে পাতাটাকেও কুচিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। একটা ছুরি দিয়ে আমি ফুলকপির ফুলগুলোকে কেটে নিচ্ছি। ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার ফুলকপির ফুলগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ফুলকপিগুলো খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো আমি একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। একটা গ্রেটার দিয়ে আমি ফুলকপির শুধু উপরের ফুলটা গ্রেট করে নিচ্ছি। ডাঁটিগুলো দেবো না, শুধু উপরের ফুলকপিগুলো আমি গ্রেট করে নিচ্ছি। কীভাবে গ্রেট করছি দেখে নিন। শুধু এই ফুলকপির ফুলটাই গ্রেট করে নিচ্ছি। দেখুন, এইভাবে প্রত্যেকটা ফুলকপির ফুলগুলো আমি গ্রেট করে নিচ্ছি।
ফুলকপির ফুলগুলো গ্রেট করা হয়ে গেছে। আর এই ফুলকপির ডাঁটিগুলো আমি ফেলবো না, এগুলো চচ্চড়ি বা ভাজাভুজিতে আমি ব্যবহার করে নেব। এবার এই গ্রেট করা ফুলকপিগুলো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। গ্রেট করা ফুলকপিগুলো বাটির মধ্যে তোলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি হালকা হাতে ফুলকপির সাথে মিশিয়ে দিচ্ছি। লবণটা দিলে ফুলকপিগুলো নরম হয়ে যাবে আর ফুলকপি থেকে জলটাও বেরিয়ে আসবে। লবণটা দেওয়ার ফলে ফুলকপিগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই গ্রেট করা ফুলকপির মধ্যে আমি এক এক করে উপকরণগুলো মেশাতে থাকবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর হাফ টিস্পুন জোয়ান। জোয়ানটাকে আমি হাত দিয়ে একটু ক্রাশ করে দিলাম। এবারে দিচ্ছি 1 টিস্পুন চাট মশলা আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স। এবার সমস্ত শুকনো মশলাগুলো গ্রেট করা ফুলকপির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সমস্ত শুকনো মশলাগুলো গ্রেট করা ফুলকপির মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম, গ্রেট করা আদা কুচিগুলোও দিয়ে দিলাম, ধনে পাতা কুচিগুলোও দিয়ে দিলাম। এবার সমস্ত সবজিগুলো আমি হালকা হাতে গ্রেট করা ফুলকপির মধ্যে মিশিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্সিতে বেটে রাখা মুসুর ডাল বাটা। মুসুর ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ চালগুড়ি। সেদ্ধ চালগুড়িটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিলাম, কারণ গ্রেট করা ফুলকপিগুলো নরম করার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আর চাট মশলাতেও লবণ আছে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তবে খুব বেশি কিন্তু টাইট করে মাখবেন না, একটু হালকা হাতে সমস্ত উপকরণগুলো মেখে নেবেন। মুসুর ডাল বাটা আর চালগুড়ি দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলো ভেজে নেব। পাকোড়াগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পাকোড়াগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মুসুর ডাল দিয়ে ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। অল্প অল্প নিয়ে আমি গোল পাকিয়ে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। পাকোড়াগুলোর একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি।
পাকোড়াগুলোর দুটো পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে টিস্যু পেপার পেতে রেখেছি, তার মধ্যে রেখে দিচ্ছি। সবকটা পাকোড়া আমার তোলা হয়ে গেছে। বাকি পাকোড়াগুলোও আমি ওই একই তেলে ভেজে নিচ্ছি। সবকটা fulkopir pakora আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করছি। ওপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। এবার আমি গরম গরম চায়ের সাথে গরম গরম fulkopir pakora সার্ভ করছি। আপনারা এটা ভাতের সাথে ডাল দিয়েও খেতে পারেন। কেমন লাগলো আজকের এই মুসুর ডালের fulkopir pakora recipe? আপনারাও বিকেলে চায়ের সাথে গরম গরম মুসুর ডালের fulkopir pakora একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। অথবা আপনারা গরম ভাতের সাথে ডাল দিয়েও এই পাকোড়া খেতে পারেন। রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।